তাদের অনুসারী হন। কিন্তু সে মানুষরা তারা যখন উপলব্ধি করতে পারছে যে না, এতে তো তারা প্রতারিত হচ্ছেন, ঠকছেন, গোটা দেশ এই রাজনৈতিক শক্তি এবং তাদের যারা প্রতিভোগ, একচাটিয়া পুঁজি, তাদের গোলামে পরিণত হচ্ছেন, তখন এই অন্যায় থেকে এই জগদ্দল পাথর সরিয়ে কিভাবে বেরিয়ে আসবেন, দেশটাকে রাজ্যটাকে মুক্ত করবেন, তারা পথে নামেন। তারই অংশ হলো আপনারা মোটর শ্রমিকরা। মোটর শ্রমিকদের বলা হয় তারা যে কোনো দেশের অর্থনীতির শিরা উপশিরা। শ্রমিকরা হয়তো বা আপনারা নিজেরা ভাবতে পারেন বা অন্যরা এরকম ভাবে দেখতে পারেন, আরে তারা তো সাধারণ মোটর শ্রমিক, ট্রাক চালক, জিপ চালক, ট্রেন চালক বা জাহাজের নাবিক, মানে যারা চালক আছেন হয়তোবা নাম ভিন্ন ভিন্ন, কাউকে পাইলটও বলে, ড্রাইভারও বলে, চালকও বলে। কিন্তু একটু উপলব্ধি করুন, একটু অনুমান করুন, এই শ্রমিকরা যদি সেই মহারাষ্ট্রের নাসিক থেকে, যেখানে আমাদের দেশের সবচেয়ে বেশি উৎকৃষ্ট যে পেঁয়াজ বা কালো আঙ্গুর আরো অন্যান্য জিনিস উৎপাদন হয়, ট্রাকে করে বা রেলের বগিতে করে যদি সারা দেশে না নিয়ে যায়, নৌ বন্দরে নিয়ে যদি ফেলে বিদেশে রপ্তানির জন্য পাঠায়, সে পেঁয়াজ, সেই আঙ্গুর নাসিকে কত দামে বিক্রি হবে? হয়তো শুরুতে 10-5 টাকায় বিক্রি হবে, এরপরে এটা পচা নষ্ট মাল হিসাবে মাটি খুঁড়ে সেখানে কবর দিতে হবে।
ঠিক তেমনি আমাদের দেশের যে শস্য ভাণ্ডার, পাঞ্জাব এবং হরিয়ানা বা উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল বা পশ্চিমাঞ্চল, যেটাকে বলা হয় আমাদের দেশের গ্রেনারি, ধান বা এই অন্যান্য পণ্য, চাউল, সারা দেশে যদি এটাকে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া হোক বা অন্য যে কোনো সংস্থার প্রয়োজনে এরা যদি এই পণ্য না নিয়ে যান, দেশ অভুক্ত থাকবে। সেই ধান, সেই যে গম, সেখানে পচবে। ঠিক তেমনি মধ্য ভারত থেকে হোক, দক্ষিণ ভারত থেকে হোক বা পূর্ব ভারত থেকে হোক, শুধু কৃষকদের উৎপাদিত পণ্য না, এটা কয়লা হোক, ইস্পাত হোক বা চেন্নাই, মুম্বাই থেকে, গুজরাট থেকে, সেখান থেকে উৎপাদিত ফিনিশড প্রোডাক্ট কি ইলেকট্রনিক বা কনজিউমার বা অন্য যে কোনো, এই পরিবহন ব্যবস্থার মধ্য দিয়ে যদি এটা আমদানি রপ্তানি না হয়, আমাদের দেশের অর্থনীতি একদিন চলবে? আমাদের দেশের অর্থনৈতিক অবস্থার কি হবে? তাহলে যে কোনো দেশের যারা পরিবহন শ্রমিক, সেই পরিবহন আজকে উন্নত পরিবহন হয়েছে, একদম হেলিকপ্টারে, এরোপ্লেনে, সেটাও পরিবহন, যাত্রী পরিবহন, মাল পরিবহন, এটা যত মসৃণ হবে, দ্রুত হবে, আধুনিক হবে সে বাহনগুলো, তার সাথে যারা খুব সফিস্টিকেটেড, উন্নত এই সমস্ত যান চালনায় যারা যুক্ত বা সাধারণ কায়িক শ্রমে যারা চালান, তাদেরও যদি জীবন উন্নত না করা হয়, অধিকারকে মর্যাদা দেওয়া না হয়, তাদের শ্রম হিসাবে, মজুরি হিসাবে, আরো অন্যান্য অধিকার হিসাবে, তাহলে সে দেশের অর্থনীতি বা তার সামগ্রিকভাবে যে ব্যবস্থা, এটা কখনো সেরকম ভাবে সচল, উন্নত।
বা একটা সমুন্নত অর্থনীতি, সমুন্নত সমাজ ব্যবস্থার অঙ্গ হয়ে উঠতে পারে না। পরিবহন শ্রমিকরা সমাজের মধ্যে সেরকমই একটা গুরুত্বপূর্ণ অংশ। তাদেরকে বাদ দিয়ে রাষ্ট্র, সমাজ একদিনও চলতে পারে না। এটা কৃষকদের ক্ষেত্রেও তাই, ক্ষেত মজুরদের ক্ষেত্রেও তাই, জমিদারদের ক্ষেত্রেও তাই। কিন্তু যারা আজকে এই বিকশিত ভারত, অমৃত ভারতের স্বপ্ন যারা দেখাচ্ছেন, তারা এই শ্রমজীবীর অংশের মানুষকে, কি শ্রমিক কি কৃষক, তারা মনে করেন এরা যন্ত্র, তারা গোলাম, তাদের আবার স্বাদ আহ্লাদ কি, তাদের আবার সংসার, সন্তান সন্ততি, পরিবারের মানুষকে ঠিক সেরকম ভাবে অন্যান্য অংশের মানুষের মতো শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং একটা নির্দিষ্ট বয়সের পর অবসরের প্রয়োজন কি। তো যেহেতু তাদের মধ্যে সেরকম কোনো অনুভূতি নেই, বোধ নেই, মানুষ হিসাবে তাদেরকে মর্যাদা দেওয়ার সেরকম দায়বদ্ধতা নেই, তখন কিভাবে তাদেরকে জবরদস্তি খাটাবে? তাদের সমস্ত শক্তিকে নিংড়ে নিয়ে একটা সময় যখন সে দুর্বল হয়ে যাবে, কাজ করার অধিকার থাকবে না, তাকে ছুঁড়ে ফেলে দেবে। বুর্জুয়ারা তাই করছে। আর সেই জায়গায় আজকে আমাদের দেশের এই Bjp, RSS তার মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্টতম। তাদের অস্ত্র একদিকে ধর্মকে ভিত্তি করে সাম্প্রদায়িকতা, আরেকদিকে হল স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে কিভাবে পুঁজিপতিদের সেবা করা। এই কারণে যখনই তার বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়, শ্রমিকরা কথা বলতে শুরু করে, প্রতিবাদ করে, রাস্তায় নামে, মজুরির প্রশ্নেই হোক বা অন্যান্য সুযোগ সুবিধার প্রশ্নে, বোনাসের প্রশ্নে, মর্যাদার প্রশ্নে, সামাজিক দিক থেকে, তখন তাদের উপরে নানা ধরনের আক্রমণ নেমে আসে, যেটা আজকে এই ধর্মনগর বা সারা ত্রিপুরাতে আমরা প্রত্যক্ষ করছি। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা ধর্মনিরপেক্ষ এবং বহুত্ববাদ আমাদের এই রাষ্ট্রের যে রাষ্ট্রের আত্মা, তার মূল কথা, সেই যে ধর্ম সংবিধানের অধিকারের তার মূল কথা এটা কি? আমি রাজনৈতিকভাবে যে কোনো দল আমি করব, এটা আমার অধিকার। ব্যক্তি হিসাবে যে কোনো ধর্ম আমি অনুসরণ করব, এটা অধিকার। আমি যাকে খুশি তাকে ভোট দেব, এটা আমার অধিকার। রাষ্ট্র আমাকে সে সুরক্ষা দেবে। রাষ্ট্র মানে কারা? পুলিশ, প্রশাসন। রাষ্ট্র মানে আইন, আদালত। কিন্তু এখানে একটা দলের হুলিয়া চলবে। তুমি যদি TMSU-র মিছিলে যাও, টি ওয়ার্কার্স ইউনিয়নের কর্মসূচিতে অংশগ্রহণ করো, তুমি যদি শাসক দলের বিরুদ্ধে ভোট দাও, তোমার ড্রাইভারের চাকরি থেকে তোমাকে নামিয়ে দেওয়া হবে। একজন বেকার যুবক MA pass, BA pass করে চাকরি পায় না, সরকার উদাসীন, বহু কষ্টে মা, স্ত্রী বা বোনের গয়না বন্ধক দিয়ে ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে অটো নামাবে, এই জায়গায় তো রাষ্ট্র দুই পয়সা সাহায্য করে না। ব্যাংকওয়ালা তো বেকার যুবক দেখে তাকে সুদ, তস্য সুদ আদায় করতে কম ছাড়ে না, মাস শেষে ইনস্টলমেন্ট কম নেয় না, বরঞ্চ একটা ইনস্টলমেন্ট বাদ গেলে পরে দ্বিতীয় ইনস্টলমেন্ট আরো বেড়ে যায়। আর সে জায়গাতে পাবলিক ফাইন্যান্স হলে তো আরো মারাত্মক। তারপর আপনি ট্রান্সপোর্ট অফিস থেকে কোনো একটা রোডে গাড়ি চালাবেন বা অটো চালাবেন, টমটম চালাবেন।